সরকার ভোজ্য তেলের দাম বাড়ায়নি, জানালেন বাণিজ্য উপদেষ্টা। কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত রেকর্ড আছে, বললেন জামায়াত নেতা তাহের। বিকাশ নগদ রকেটে করা যাবে আন্তঃলেনদেন, দিতে হবে ফি। রাজনৈতিক দলগুলোর হাতে যাচ্ছে জুলাই সনদের চূড়ান্ত অনুলিপি। অতিরিক্ত সিম ডিরেজিস্টার না করলে স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে, জানালো বিটিআরসি। jessore সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে জিপিএ 5 প্রাপ্তদের সংবর্ধনা। যশোরে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ক্রীড়া উৎসব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। ইতিহাস গড়ে বিশ্বকাপে প্রথমবার ৫ লাখ জনসংখ্যার দেশ কেপ ভার্দে। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। সরকার ভোজ্য তেলের দাম বাড়ায়নি বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আজ রাজধানী পূর্বাচলে এক অনুষ্ঠানে সয়াবিন ও পাম তেলের দাম বাড়ানো ইস্যুতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, সরকার ভোজ্য তেলের দাম বাড়ায়নি, মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া দাম বাড়ানোর এখতিয়ার নেই ব্যবসায়ীদের। যদি দামের তারতম্য ঘটে সরকার প্রয়োজনীয় সক্ষমতা ব্যবহার করবে। এর আগে গত ১৩ অক্টোবর ভোজ্য তেলের দাম বাড়িয়ে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে Bangladesh Vegetable Oils Refiners and Vanaspati Manufacturers Association. এতে বলা হয়, বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে আন্তর্জাতিক বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে এই নতুন মূল্য সমন্বয় করা হয়েছে। বোতলজাত সয়াবিন তেল প্রতি লিটারে ৬ টাকা বাড়িয়ে ১৯৫ টাকা নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে খোলা সয়াবিন তেল প্রতি লিটারে ৮ টাকা বাড়িয়ে ১৭৭ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া বাজারে ৫ লিটারের প্রতি বোতল সয়াবিন তেল ২৩ টাকা বাড়িয়ে ৯৪৫ টাকা ও প্রতি লিটার খোলা পাম তেলের দাম ১৩ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১৬৩ টাকা। নতুন এই দাম আজ থেকে কার্যকর হওয়ার কথা। তেলের দাম বাড়ার খবরে অসন্তোষ জানিয়েছে ক্রেতারা। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে হয়ে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আজ রাজধানীর মৎস্য ভবনের সামনের সড়কে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে এক মানববন্ধনে তিনি এই অভিযোগ করেন। নায়েবে আমির বলেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জাতির পছন্দের ভোটে কার্যকরী সংসদ গঠন হবে, অথচ প্রশাসনকে আবারও দলীয়করণের চেষ্টা চলছে।
একটি দল কথায় কথায় সংস্কার চায়, আবার ঐকমত্যের কথাই তাদের পাওয়া যায় না। জুলাই সনদ বাস্তবায়নের জন্য যেভাবে মাঠে নামতে হবে সেভাবে মাঠে নামব আমরা, যোগ করেন মোহাম্মদ তাহের। জামায়াতের নেতা অভিযোগ করে বলেন, দলীয়করণে ডিসিএসপি ও ইউএনও নিয়োগ দেওয়া হচ্ছে। সরকারের কয়েকজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষের হয়ে নিয়োগ নিয়ন্ত্রণ করছে। কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত আছে আমাদের কাছে এর রেকর্ড আছে। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, প্রশাসনের ভেতরে ষড়যন্ত্র ঠেকাতে হবে, এখানে আরও মনোযোগ দিতে হবে। এটি করতে না পারলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। যেসব উপদেষ্টা একটি দলকে বিশেষ সুযোগ করে দিচ্ছেন তাদের প্রত্যাহার করুন। নভেম্বরে গণভোট দিন, পিআর দাবি মেনে নিন, খুনিদের বিচার করুন, সুষ্ঠু ও ন্যায়পরায়ণ বিচার করুন, যেন তেন বিচার জামায়াত চায় না। আগামী ১ নভেম্বর থেকে বিকাশ, নগদ, রকেট ও উপায়ের মতো আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠানগুলোতে আন্তঃলেনদেন করতে পারবেন গ্রাহকরা। সোমবার বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেম ডিপার্টমেন্ট এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। এতে বলা হয়, দেশে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর একে অপরের মধ্যে পারস্পরিক লেনদেন চালু হচ্ছে। এর ফলে বিকাশ, নগদ ও রকেটের মতো যে কোনো মোবাইলে আর্থিক সেবা হিসাব দিয়ে নিজেদের মধ্যে তাৎক্ষণিক লেনদেন করা যাবে। পাশাপাশি যে কোনো ব্যাংকে টাকা পাঠানো যাবে। এর মাধ্যমে কমে আসবে নগদ টাকা লেনদেন। আগামী ১ নভেম্বর থেকে বাংলাদেশ ব্যাংকের ব্যবস্থাপনায় এই সেবাটি চালু হবে। এই ব্যবস্থায় কত খরচ হবে তাও নির্ধারণ করে দিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপনে বলা হয়েছে, দেশে নগদ অর্থ লেনদেন কমানোর জন্য এনপিএসবি অবকাঠামো ব্যবহার করে সব ব্যাংক, এমএফএস প্রতিষ্ঠান এবং লেনদেন সেবাদাতা প্রতিষ্ঠানের মধ্যে আন্তঃলেনদেন চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী ১ নভেম্বর থেকে ব্যাংক, পেমেন্ট সার্ভিস প্রোভাইডার ও এমএফএস প্রতিষ্ঠানগুলো এই লেনদেন শুরু করবে। এর আওতায় bank, mobile financial service provider, payment service provider ও ডিজিটাল ব্যাংক একক প্ল্যাটফর্মে যুক্ত থাকবে। ফলে গ্রাহকরা ব্যাংক থেকে এমএফএস বা পিএসপি এবং বিপরীতমুখীভাবে এমএফএস থেকে ব্যাংকে তাৎক্ষণিকভাবে অর্থ স্থানান্তর করতে পারবেন। তবে এক্ষেত্রে নির্দিষ্ট হারে ফি দিতে হবে। রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই জাতীয় সনদের চূড়ান্ত অনুলিপি পাঠাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এর মাধ্যমে আগামী ১৭ অক্টোবর অনুষ্ঠিতব্য জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের প্রস্তুতি আনুষ্ঠানিকভাবে শুরু হলো। আজ রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই জাতীয় সনদের চূড়ান্ত অনুলিপি পাঠানো হবে। এর আগে ১১ সেপ্টেম্বর রাজনৈতিক দলগুলোর কাছে সনদের খসড়া পাঠানো হয়েছিল। কমিশন জানায়, চূড়ান্ত অনুলিপিতে মূল বিষয়বস্তুর কোনো পরিবর্তন আনা হয়নি, শুধু কিছু ভাষাগত সংশোধন করা হয়েছে। আগামী শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান হবে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস ওই অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন। এতে ৩০টি রাজনৈতিক দল অংশ নেবে। প্রতিটি দল থেকে দুজন করে প্রতিনিধি সনদে সই করবেন। বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি সহ অন্যান্য দল ইতোমধ্যে তাদের প্রতিনিধিদের নাম কমিশনে পাঠিয়েছে। বাংলাদেশে একজন ব্যক্তির নামে ১০টির বেশি মোবাইল সিম থাকলে সেগুলো ৩০ অক্টোবর ২০২৫-এর মধ্যে সংশ্লিষ্ট মোবাইল অপারেটরের মাধ্যমে ডি-রেজিস্টার করতে হবে। এ বিষয়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি জরুরি সতর্কবার্তা দিয়েছে। বিটিআরসির ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে বলা হয়েছে, গ্রাহকরা নিজের এনআইডি ব্যবহার করে সর্বোচ্চ ১০টি সিম রাখতে পারবেন। অতিরিক্ত সিমগুলো ৩০ অক্টোবরের মধ্যেই কাস্টমার কেয়ার বা সংশ্লিষ্ট অপারেটরের মাধ্যমে ডি-রেজিস্টার্ড বা মালিকানা পরিবর্তন করতে হবে। নিজের এনআইডির বিপরীতে কতগুলো সিম নিবন্ধিত আছে তা যাচাই করতে ব্যবহারকারীরা ১৬০০১# ডায়াল করে এনআইডির শেষ ৪ ডিজিট পাঠিয়ে তথ্য জানতে পারবেন। jessore সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের এসএসসি ২০২৫-এ জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। বিশেষ আয়োজনে আজ সকালে বিদ্যালয় হলরুমে সংবর্ধনা অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সংবর্ধিত শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেন জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। jessore জেলা ক্রীড়া অফিসের আয়োজনে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ক্রীড়া উৎসব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে। আজ সকালে বাস্তেশেখা অডিটোরিয়ামে এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। জেলা ক্রীড়া অফিসার খালেদ জাহাঙ্গীরের সভাপতিত্বে আয়োজনে বিশেষ অতিথির বক্তৃতা করেন জেলা শিক্ষা অফিসার মাহফুজুল হোসেন, বাস্তেশেখার প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক আঞ্জেলা গোমেজ ও জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা মুনা আফরিন। আফ্রিকার অঞ্চল থেকে প্রথমবারের মতো ২০২৬ সালের বিশ্বকাপের টিকিট কাটল প্রায় ৫ লাখ জনসংখ্যার দেশ কেপ ভার্দে। নিজেদের মাঠ কাবো ভার্দে জাতীয় স্টেডিয়ামে অতিথি এসোয়াতিনিকে ৩-০ গোলে হারিয়েছে তারা। এর আগে আফ্রিকা অঞ্চল থেকে বিশ্বকাপের টিকিট কেটেছিল মিশর, আলজেরিয়া, মরক্কো, তিউনেশিয়া ও ঘানা। ষষ্ঠ দল হিসেবে ইতিহাস গড়ল কেপ ভার্দে। ডি গ্রুপে থাকা কেপ ভার্দে ১০ ম্যাচের মধ্যে ৭টিতে জয় পেয়েছে, ২টি ম্যাচ ড্র এবং মাত্র একটি ম্যাচে হার স্বীকার করেছে। তাদের পয়েন্ট ২৩। দ্বিতীয় স্থানে থাকা ক্যামেরুন থেকে কেপ ভার্দে ৪ পয়েন্ট এগিয়ে। এই জয়ে কেপ ভার্দে বিশ্বকাপের আসল টুর্নামেন্টে জায়গা করে নিল এবং ইতিহাসের পাতায় নাম লিখিয়ে দিলেন ডেইলন, ডেরয় ও স্টোপিয়ারদের মতো খেলোয়াড়রা। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।